বন্ধুরা, একটু ভেবে দেখো, ভিড়ভাট্টার রেলওয়ে স্টেশনে একটি ছোট্ট মেয়ে মাটিতে বসে আছে। তার হাতে পলিশের ডিব্বা, চোখে নিষ্পাপতা আর পায়ে ছেঁড়া ফাটা চটি। সে প্রত্যেক আগন্তুকের কাছে অনুরোধ করছে, দাদা, জুতো পলিশ করিয়ে নিন, মাত্র পাঁচ টাকা লাগবে। কিন্তু লোকজন তাকে এমনভাবে দেখছে যেন সে কোনো মানুষ নয়, শুধু একটা বোঝা। কেউ কেউ তাকে তিরস্কার করে, কেউ কেউ না শুনেই এগিয়ে যায়। কিন্তু মেয়েটি প্রতিটি ঠোক্কর খেয়েও হাসার চেষ্টা করে। একদিন সেই স্টেশনে একজন বড় লোক, সুটবুট পরা, তার বিলাসবহুল গাড়ি থেকে নামে। মেয়েটি তাকে দেখে ভাবে, এ তো কোনো বড় মানুষ, যদি এর জুতো পলিশ করি তাহলে ভালো টাকা পাব। এই ভেবে সে সেই লোকটির কাছে গিয়ে বলে, দাদা, আপনার জুতো পলিশ করে দেব, মাত্র পাঁচ টাকা দিন। লোকটি যখন মেয়েটিকে দেখে তখন তাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, মেয়ে, তুই এখানে কি করছিস? সেই লোকটি মেয়েটিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটি সেই লোকটির নিজের সন্তান। কিন্তু বন্ধুরা, মেয়েটি তার বাবাকে চিনতে পারে না এবং তাকে কাঁদতে দেখে ভয়ের কারণে বলে, যদি আমি আপনার সঙ্গে যাই আর আপনি মিথ্যেবাদী হয়ে যান, তাহলে আমাকে বিক্রি করে দিলে আমি কোথায় যাব? এরপর যা ঘটে তা তোমাদের কাঁদিয়ে দেবে। বন্ধুরা, এই মেয়েটি সেই লোকটির মেয়ে কিভাবে, এটা জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়তে থাকো। কিন্তু বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই গল্পটি পছন্দ হলে শেয়ার করো। সন্ধ্যার সময় ছিল, রেলওয়ে স্টেশনে ভিড় উপচে পড়ছিল। ট্রেনের হুইসেল, চাওয়ালার ডাক, কুলির দৌড়ঝাঁপ, চারদিকে শুধু শোরগোল। সেই শোরগোলের মধ্যে প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ে একটি ছোট্ট মেয়ে মাটিতে বসেছিল। তার হাতে পলিশের ডিব্বা আর ব্রাশ, ছেঁড়া পুরনো কাপড়, খালি পা আর ধুলো মাখা মুখ। কিন্তু তবুও সে হাসছিল। সে প্রত্যেক আগন্তুককে বলছিল, দাদা, জুতো পলিশ করিয়ে নিন, মাত্র পাঁচ টাকা লাগবে। কেউ কেউ তাকে উপেক্ষা করে এগিয়ে যেত, কেউ কেউ তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিত, কিন্তু কেউ কেউ তার নিষ্পাপতার জন্য দয়া করে দু চারটে টাকা ছুড়ে দিত। সেই মেয়েটির নাম ছিল মিনি। কেউ জানত না তার আসল নাম কি, সে কোথা থেকে এসেছে। স্টেশনই ছিল তার বাড়ি, মেঝেই ছিল তার বিছানা, আর আকাশই ছিল তার ছাদ। মিনি সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করত। কখনো কখনো সারাদিনে তার হাতে মাত্র পাঁচ বা দশ টাকা আসত। সেই টাকা দিয়ে সে স্টেশনের বাড়ির ঠেলা গাড়ি থেকে বাসি রুটি বা ঠান্ডা সমোসা কিনে খেয়ে নিত। তার জন্য এটাই অনেক ছিল, কারণ তার কোনো মা ছিল না যে খাবার রান্না করে দিতে পারে, কোনো বাবা ছিল না যে তার দেখাশোনা করতে পারে। যখন কেউ তাকে জিজ্ঞেস করত, মেয়ে, তোর বাড়ি কোথায়? তখন মিনি শুধু একটাই উত্তর দিত, আমার মনে নেই, শুধু এটুকু মনে আছে যে আমি খুব ছোট ছিলাম আর কাঁদতে কাঁদতে এখানে এসেছি। প্রতি রাতে যখন ট্রেনগুলো ধীরে ধীরে খালি হয়ে যেত, স্টেশন নির্জন হয়ে যেত, তখন মিনি কোনো কোণে বটিসুটি মেরে বসে থাকত। সে প্রায়ই আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, মা বাবা, তোমরা কোথায়? আমি একা। কিন্তু তার সেই নিষ্পাপ কণ্ঠের উত্তর শুধু ট্রেনের হুইসেলই দিত।
বন্ধুরা, সেই শহরের ধনী ব্যবসায়ী রঞ্জিত সেনের বাড়ি ছিল। রঞ্জিত তার বাড়িতে বসেছিল। তার হাতে একটি পুরনো ছবি ছিল, একটি ছোট্ট মেয়ের ছবি। সেই ছবি দেখে তার চোখ প্রতিদিন ভিজে যেত। সেই ছবিটি ছিল তার হারিয়ে যাওয়া মেয়ে মায়ার। বছরের পর বছর আগে এক বর্ষার রাতে রঞ্জিত আর তার স্ত্রী মঞ্জু তাদের মেয়েকে চিরতরে হারিয়ে ফেলে। রঞ্জিতের কাছে আজও প্রচুর টাকা ছিল, খ্যাতি ছিল, কিন্তু তার হৃদয় শূন্য ছিল। প্রতি রাতে তিনি ভগবানের কাছে শুধু এই প্রার্থনা করতেন, হে ভগবান, আমার মেয়েকে ফিরিয়ে দাও। পরের সকালে স্টেশনে যথারীতি ভিড় উপচে পড়ছিল। মিনি তার ছোট্ট হাতে পলিশের ডিব্বা নিয়ে যাত্রীদের জুতো চমকাচ্ছিল। তার মুখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু চোখে ছিল সেই জেদ।
আজ যদি একটু বেশি রোজগার করতে পারি তাহলে পেট ভরে খাব। তখনই স্টেশনে একটি লম্বা কালো গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন শহরের বিখ্যাত ব্যবসায়ী রঞ্জিত সেন। চারদিকে লোকজন তাকে চিনে ফিসফিস করতে শুরু করল, দেখো, সেন সাহেব এসেছেন। রঞ্জিত সেখানে কোনো মিটিংয়ের জন্য এসেছিলেন, কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তার দৃষ্টি সেই ছোট্ট মেয়েটির দিকে পড়ল। রঞ্জিত দেখলেন, এই তো সেই মেয়েটি, ধুলোমাখা মুখ, এলোমেলো চুল, ছেঁড়া কাপড়, কিন্তু চোখে এমন কিছু ছিল যা তার হৃদয়কে থামিয়ে দিল। মেয়েটি তার দিকে এগিয়ে এলো এবং নিষ্প্রাপভাবে বলল, দাদা, জুতো পলিশ করিয়ে নিন, মাত্র পাঁচ টাকা লাগবে। রঞ্জিত প্রথমে চমকে উঠলেন, তারপর ঝুঁকে তার মুখের দিকে তাকালেন। তার হৃদয় যেন বলল, এই চোখ আমি কোথাও দেখেছি, এই নিষ্পাপতা ঠিক মায়ার মতো। কিন্তু তৎক্ষণাৎ তিনি নিজেকে থামিয়ে দিলেন, না, এটা কিভাবে সম্ভব? আমার মেয়ে তো বছরের পর বছর আগে হারিয়ে গেছে। রঞ্জিত তাকে জিজ্ঞেস করলেন, মেয়ে, তুই এই কাজ কেন করছিস? তোর মা বাবা কোথায়? মিনি এক মুহূর্তের জন্য তার চোখের দিকে তাকাল, তারপর ধীরে বলল, আমি জানি না দাদা, যতদূর মনে করতে পারি আমি এখানেই আছি, স্টেশনই আমার বাড়ি। রঞ্জিতের হৃদয় যেন কেউ মুঠোয় চেপে ধরল। তার চোখে জল এলো। তিনি তৎক্ষণাৎ পকেট থেকে কিছু নোট বের করে মিনির হাতে দিয়ে বললেন, এটা রাখ মেয়ে, আর আজ বিশ্রাম কর। মিনি টাকাগুলো ফিরিয়ে দিল, না দাদা, আমি ভিক্ষে নিই না। যদি টাকা দিতে চান তাহলে জুতো পলিশ করিয়ে নিন, পরিশ্রমের টাকা চাই, এমনি নয়। এটা শুনে রঞ্জিত হতবাক হয়ে গেলেন। এত ছোট মেয়ে আর এত বড় কথা! তিনি অনেকক্ষণ তাকে দেখতে থাকলেন। রঞ্জিতের মনে প্রশ্ন উঠছিল, এ কি আমার মেয়ে হতে পারে? না, এটা কিভাবে সম্ভব? কিন্তু তার হৃদয়ের গভীরে কোথাও একটা আশার আলো জেগে উঠেছিল। তিনি তার সহকারীকে বললেন, এই মেয়েটির ওপর নজর রাখো, আমি এর সম্পর্কে সব জানতে চাই। সেই রাতে রঞ্জিত তার ঘরে অনেকক্ষণ ছবি দেখতে থাকলেন। পুরনো অ্যালবাম খুললেন, মায়ার শৈশবের ছবিগুলো সামনে ছিল, সেই গোলগোল চোখ, সেই নিষ্পাপ হাসি। আর তখন তাকে মনে পড়ল স্টেশনে দেখা মেয়েটির চোখ। না, এটা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। রঞ্জিতের হৃদয় মানতে প্রস্তুত ছিল না যে এই মেয়েটি কোনো অচেনা। অন্যদিকে মিনি তার ছোট্ট কোণে বসেছিল, টাকা গুনল। সারাদিনে মাত্র তিরিশ টাকা হয়েছে।
তার মধ্যে অর্ধেক সে খাবারে খরচ করে দিয়েছে। বাকি টাকা সে একটা পুরনো ডিব্বায় রেখে দিল, যেখানে সে প্রতিদিন একটু একটু করে জমায়। তার স্বপ্ন ছিল, একদিন আমি পড়াশোনা করব আর তারপর কোনো বড় কাজ করব। কিন্তু তাকে কে বলবে যে তার আসল পরিচয় তার চেয়েও অনেক বড়। কয়েকদিন পর রঞ্জিত আবার স্টেশনে এলেন। মেয়েটি তখনও সেখানে ছিল, লোকেদের জুতো চমকাচ্ছিল। এবার রঞ্জিত তার জুতো এগিয়ে দিলেন। মিনি ঝুঁকে সেগুলো চমকাতে লাগল। রঞ্জিত তাকে গভীরভাবে দেখছিলেন। প্রতিবার যখন মিনি ঝুঁকে ব্রাশ চালাত, তার চুলের লটি মুখের উপর পড়ত। সেই দৃশ্য রঞ্জিতের হৃদয়ে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, মেয়ে, তোর নাম কি? মিনি হেসে উত্তর দিল, মিনি। রঞ্জিত থমকে গেলেন। মিনি, মায়াকেও আমরা ভালোবেসে এই নামে ডাকতাম। তার চোখ ভিজে এলো, হৃদয়ের ধড়কন তীব্র হয়ে উঠল। তিনি কাঁপা ঠোঁটে জিজ্ঞেস করলেন, মেয়ে, তোর নাম মিনি? কে রেখেছে এই নাম? মেয়েটি নিষ্পাপভাবে হেসে উত্তর দিল, জানি না দাদা, যখন থেকে হুঁশ ফিরেছে সবাই আমাকে মিনি বলে ডাকে, আমার আসল নাম কেউ কখনো বলেনি। এটা শুনে রঞ্জিতের পায়ের তলায় মাটি সরে গেল। তার কানে যেন কেউ বোমা ফাটিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে অতীতের গভীরে হারিয়ে গেলেন।
বছরের পর বছর আগে রঞ্জিত আর তার স্ত্রী মঞ্জুর ঘরে শুধু খুশিই ছিল। রঞ্জিত তখন তার পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে কোটি টাকার কোম্পানি গড়ে তুলছিলেন। ঘরে তাদের পাঁচ বছরের মেয়ে মায়া ছিল সবার প্রাণ। তার নিষ্পাপ হাসি, তার তুতলানো কথা পুরো বাড়িকে আলোকিত করে দিত। এক সন্ধ্যায় রঞ্জিত একটি ব্যবসায়িক মিটিংয়ে দিয়েছিলেন। মঞ্জু মায়াকে নিয়ে মন্দিরে গিয়েছিল। মন্দিরের বাইরে প্রচণ্ড ভিড় ছিল। মঞ্জু পিছন ফিরে দেখল মায়া তার পাশে ছিল, কিন্তু পরক্ষণেই সে কোথায় যেন হারিয়ে গেল। মায়া, মায়া! মঞ্জু চিৎকার করে কাঁদতে শুরু করল। লোকজন জড়ো হল, পুলিশ ডাকা হল, কিন্তু মেয়েটির কোনো সন্ধান মিলল না। সে ঘটনা রঞ্জিত আর মঞ্জুর জীবনকে উজাড় করে দিল। রঞ্জিতের মনে হল তার সমস্ত সম্পদ, সমস্ত খ্যাতি বৃথা হয়ে গেছে। তিনি প্রতিদিন তার মেয়েকে খুঁজে বের করার শপথ নিতেন। পুলিশ বলেছিল হয়তো মেয়েটির অপহরণ হয়েছে, কিন্তু বছরের পর বছর খোঁজার পরেও মায়ার কোনো খোঁজ মিলল না। ধীরে ধীরে জীবন এগিয়ে চলল, কিন্তু সেই ঘটনা তাদের সম্পর্কেও ফাটল ধরিয়ে দিল। মঞ্জুর মনে হতো রঞ্জিত তার নিরাপত্তার দিকে মনোযোগ দেয়নি। রঞ্জিতের মনে হতো ভগবান তাদের সঙ্গে অন্যায় করেছেন। এই দ্বন্দ্বের মধ্যে তারা দুজনে আলাদা হয়ে গেলেন। রঞ্জিতের চোখ থেকে অশ্রু থামছিল না। তিনি কাঁপা হাতে মেয়েটির মুখ ধরলেন। মেয়ে, তোর কাছে কোনো পুরনো ছবি আছে? কোনো স্মৃতি? কোনো নিশানা? মিনি ধীরে মাথা নিচু করল। দাদা, আমার কাছে কিছুই নেই, শুধু এই পায়েল। এটা আমার পায়ে শৈশব থেকে আছে, কেউ কখনো খোলেনি। রঞ্জিত তৎক্ষণাৎ তার পা দেখলেন। যেই তার দৃষ্টি পড়ল, তার হৃদয় থেমে গেল। এটা ছিল সেই রূপোর পায়েল যা তিনি তার মেয়ে মায়ার প্রথম জন্মদিনে নিজে তৈরি করে পরিয়েছিলেন। তার শ্বাস থেমে গেল, চোখ বিস্ফারিত হয়ে গেল, হৃদয় যেন বুক থেকে বেরিয়ে আসতে চাইল।
হে ভগবান, এটা আমার মায়া! রঞ্জিত ফুপিয়ে কাঁদতে লাগলেন। মেয়েটি বিস্ময়ে তাকে দেখছিল। রঞ্জিত মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। অশ্রুতে তার মুখ ভিজে গিয়েছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, মেয়ে, তুই আমার মায়া, আমার হারিয়ে যাওয়া পুতুল। দেখ, এই পায়েল, এটা তোর পায়ে আমি নিজে পরিয়েছিলাম। তুই আমার মেয়ে, মেয়ে। মেয়েটির নিষ্পাপ চোখে বিভ্রান্তি ছিল। সে ধীরে ধীরে পিছিয়ে গেল। না না দাদা, আপনি ভুল করছেন। আমি মায়া নই, আমি তো শুধু মিনি। রেলের ডিব্বায় জুতো চমকিয়ে পেট ভরি। আমার তো কোনো মা বাবাও নেই। এটা শুনে রঞ্জিতের হৃদয় আরও ভেঙে গেল। তিনি হাত জোড় করে বললেন, মেয়ে, তুই আমাকে চিনতে পারছিস না, কিন্তু আমি তোকে আমার রক্তের সঙ্গে চিনি। তোর মুখের প্রতিটি নিষ্পাপতা আমার চোখে বাসা বেঁধে আছে। ভিড় ধীরে ধীরে জমতে শুরু করল। লোকজন তামাশা দেখতে লাগল। কেউ বলছিল, আরে এ তো ধনী সাহেব, আর একটা জুতো পলিশ করা মেয়ের জন্য কাঁদছেন। কেউ বলছিল, হয়তো সত্যি এটা তার হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু মেয়েটি ভয় পেয়ে গেল। সে হাত ছাড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, না, আমাকে যেতে দিন। আপনিও সবার মতো, প্রথমে সবাই ভালোবাসা দেখায়, তারপর মারধর করে। আমাকে আমার হালে ছেড়ে দিন। এটা শুনে রঞ্জিতের হৃদয় যেন হাজার ছুরি চলল। তার চোখ স্থির হয়ে গেল। তিনি মেয়েটির মুখ ধরার চেষ্টা করলেন, কিন্তু মেয়েটি দ্রুত দৌড়ে স্টেশনের ভিড়ে হারিয়ে গেল। রঞ্জিত মাটিতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে শুধু একটি নাম বের হচ্ছিল, মায়া, মায়া।
সেই রাতে রঞ্জিত শান্তিতে ঘুমাতে পারলেন না। বারবার সেই মুখ তার চোখে ভেসে উঠছিল, সেই নিষ্পাপ হাসি, সেই পায়েল, সেই নাম মিনি। তার মনে কোনো সন্দেহ ছিল না, এই মেয়েটি আমার মায়াই। এখন পুরো দুনিয়া আমাকে পাগল বলুক, কিন্তু আমি তাকে বাড়ি ফিরিয়ে আনবই। সকাল হতেই রঞ্জিত স্টেশনের দিকে রওনা দিলেন। সারা রাতের অস্থিরতায় তার চোখ ফুলে গিয়েছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত শক্তি ছিল। ভিড়ভাট্টার প্ল্যাটফর্মে চারদিকে চোখ বলালেন। কোথায় গেল সে? এটা কি স্বপ্ন ছিল? কিছুক্ষণ পর তিনি দেখলেন সেই মেয়েটি কোণে বসে আছে। ছেঁড়া পুরনো কাপড়, ধুলো মাখা মুখ আর ছোট ছোট হাত, যা দিয়ে সে জুতোতে ব্রাশ চালাচ্ছিল। রঞ্জিতের চোখে চমক এলো। তিনি দৌড়ে তাঁর কাছে পৌঁছে গেলেন। মায়া, মেয়ে! মেয়েটি ঝটকা মেরে মাথা তুলল আর রঞ্জিতকে দেখল। তার মুখে ভয় আর রাগ দুটোই ছিল। আবার আপনি এসেছেন? কেন আমার পিছু করছেন? আমি বলেছি না আমি আপনার মেয়ে নই? রঞ্জিত তার সামনে হাত জোড় করলেন। মেয়ে, একবার আমার কথা শোন। যদি তুই আমার মায়া না হোস, তাহলে আমি কসম খাচ্ছি তোকে আর কখনো বিরক্ত করব না। শুধু আমাকে সত্যিটা জানতে দে। মেয়েটি চুপ হয়ে গেল। তার নিষ্পাপ চোখে এক অদ্ভুত ক্লান্তি ছিল। কোন সত্যি? আমি তো আমার আসল নামও জানি না। যারা আমাকে মানুষ করেছে তারা শুধু বলেছে যে আমাকে রেলওয়ে প্ল্যাটফর্মে একা পড়ে থাকতে দেখা গিয়েছিল। হয়তো আমার মা বাবা আমাকে ফেলে চলে গেছে। এটা শুনে রঞ্জিতের চোখে আবার অশ্রু এলো। না মেয়ে, তোর মা বাবা তোকে খুব ভালোবাসত। তারা তোকে কখনো ফেলে যেতে পারে না। তুই হারিয়ে গিয়েছিলি, আর আজ পর্যন্ত আমি তোকে খুঁজছি।
ভিড় আবার জমতে শুরু করল। লোকজন ফিসফিস করছিল, এই ধনী ব্যক্তি তো সত্যিই পাগল হয়ে গেছে মনে হচ্ছে। না ভাই, তার চোখ দেখো, কোনো বাবা এমন মিথ্যে কান্না করে না। রঞ্জিত মেয়েটিকে ধীরে বললেন, যদি তুই চাস আমরা টেস্ট করাতে পারি, ডিএনএ টেস্টে সব প্রমাণ হয়ে যাবে। আর যদি তুই আমার মেয়ে না হোস, তাহলে আমি তোর কাছে কখনো কিচ্ছু বলবো না। কিন্তু যদি তুই আমার মায়া হোস, তাহলে আমি তোকে এই নরক থেকে বের করে আমার বাড়ি নিয়ে যাব। মেয়েটির হৃদয়ে হলচল শুরু হলো। সে চুপচাপ রঞ্জিতের দিকে তাকিয়ে রইল। সে জীবনভর কাউকে নিজের বলার সুখ পায়নি, কিন্তু তার মনে ভয়ও ছিল, যদি এই লোকটি মিথ্যেবাদী হয়, যদি তাকে ধোঁকা দিয়ে বিক্রি করে দেয়। সে ধীরে বলল, যদি আমি আপনার সঙ্গে যাই আর আপনি মিথ্যেবাদী হয়ে যান, তাহলে আমি কোথায় যাব? রঞ্জিত তার মুখ ধরে বললেন, মেয়ে, আমি ভগবানের কসম খেয়ে বলছি, আমি তোকে কখনো ধোকা দেব না। যদি তুই আমার মেয়ে না হোস, তবুও আমি তোকে আমার মেয়ে করে রাখব। এটা শুনে মেয়েটির চোখ ভিজে গেল। সে জীবনে প্রথমবার কারো কণ্ঠে সত্যতা আর বেদনা অনুভব করল। সে কাপা কণ্ঠে বলল, দাদা, আমি জানি না আমি সত্যিই আপনার মেয়ে কিনা, কিন্তু প্রথমবার কেউ আমাকে আপনার মতো দেখেছে। প্রথমবার কেউ বলেছে যে সে আমাকে কখনো ছাড়বে না। রঞ্জিত তার হাত ধরলেন, মায়া, তুই বিশ্বাস কর বা না কর, কিন্তু আমার হৃদয় বলছে তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে। চল আমার সঙ্গে, সত্যিটা আমরা একসঙ্গে খুঁজে বের করব। মেয়েটি ধীরে ধীরে মাথা নিচু করে রাজি হল। রঞ্জিত তাকে তার গাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। ভিড় তখনও দাঁড়িয়েছিল, কেউ কেউ দোয়া দিচ্ছিল, কেউ কেউ সন্দেহের দৃষ্টিতে দেখছিল। গাড়িতে বসার সঙ্গে সঙ্গে মেয়েটি জানলা দিয়ে বাইরে তাকাতে লাগল। তার চোখে ভয় ছিল আর এক অদ্ভুত আশাও ছিল। পথে রঞ্জিত তাকে দেখতে থাকলেন। তার চোখে শুধু একটাই ইচ্ছা ছিল, যত তাড়াতাড়ি সম্ভব প্রমাণ হোক যে সে সত্যি তার মায়া। গাড়ি হাসপাতালের গেটে থামতেই মেয়েটি ভিড়ে রঞ্জিতের হাত ধরল। যদি আমি আপনার মেয়ে হই, তাহলে আপনি আমাকে কখনো ছাড়বেন না, তাই না? রঞ্জিতের চোখ ভিজে গেল।
তিনি তার কপালে চুমু খেয়ে বললেন, মেয়ে, যদি তুই আমার মায়া হোস, তাহলে আমি তোকে কখনো আমার চোখের আড়াল হতে দেব না। আর যদি তুই আমার মায়া নাও হোস, তবুও আমি তোকে মেয়ে করে রাখব। মেয়েটি চোখ থেকে আবার অশ্রু ঝরে পড়ল। সে প্রথমবার তার হৃদয় থেকে হাসল। রঞ্জিত তার মাথায় হাত বুলিয়ে বললেন, এখন যা হবে আমরা একসঙ্গে মোকাবিলা করব। হাসপাতালে টেস্টের জন্য নমুনা দেওয়া হল। রঞ্জিতের হৃদয় ধড়কনের বাইরে বেরিয়ে আসছিল। ঘড়ির প্রতিটি সেকেন্ড তার কাছে যুগের মতো লাগছিল। অবশেষে রিপোর্ট হাতে এলো। ডাক্তার ফাইল খুললেন, হাসলেন এবং বললেন, মিস্টার রঞ্জিত, অভিনন্দন, এই মেয়েটি সত্যিই আপনার মেয়ে। এটা শুনে রঞ্জিতের চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ল। তিনি মেয়েটিকে শক্ত করে জড়িয়ে ধরলেন, মায়া, আমার পুতুল, তুই সত্যি আমার মেয়ে। মেয়েটিও কাঁদতে কাঁদতে তার বুকে জড়িয়ে পড়ল, বাবা, সত্যি আমার বাবা। সেই মুহূর্তে রঞ্জিত প্রথম কাজটি করলেন, মঞ্জুকে ফোন করলেন। বছরের পর বছরের রাগ, দূরত্ব সব ভুলে শুধু বললেন, মঞ্জু, মায়া পাওয়া গেছে, আমাদের মেয়ে পাওয়া গেছে।
ফোনে নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর শুধু কান্নার শব্দ শোনা গেল। মঞ্জুর চোখ থেকে বছরের পর বছরের বেদনা গলে গিয়ে ঝরে পড়ল। কিছুক্ষণের মধ্যে মঞ্জু হাসপাতালে পৌঁছে গেলেন। যেই তিনি মায়াকে দেখলেন, পাগলের মতো দৌড়ে গেলেন, মায়া, আমার মেয়ে! মা মেয়ের মিলন দেখে পুরো হাসপাতাল আবেগে ভেসে গেল। মায়া তার মায়ের কোলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। মা, আমি ভেবেছিলাম তুমি আমাকে ফেলে চলে গেছ। মঞ্জু কাঁদতে কাঁদতে তার কপালে চুমু খেলেন। না পুতুল, আমরা তো তোকে প্রতিদিন খুঁজছিলাম। জীবন আমাদের আলাদা করে দিয়েছিল, কিন্তু ভগবান আমাদের আবার এক করে দিয়েছেন। পরিবারের পুনর্মিলন। রঞ্জিত, মঞ্জু আর মায়া বছরের পর বছর পর একসঙ্গে দাঁড়িয়েছিল। লোকজন তালি বাজাচ্ছিল, কেউ দোয়া দিচ্ছিল। রঞ্জিত আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, ধন্যবাদ ভগবান, তুমি আমাদের আবার এক করে দিয়েছ। মায়া দুজনের হাত শক্ত করে ধরল। এখন আমরা কখনো আলাদা হব না, তাই না বাবা? রঞ্জিত আর মঞ্জু একসঙ্গে বললেন, কখনো না মেয়ে, কখনো না। কখনো কখনো জীবন আমাদের পরীক্ষা করে, বিচ্ছেদ দিয়ে অশ্রু দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর আপনত্বের সম্পর্ক যতই ভাঙ্গা হোক, সময়ের সঙ্গে আবার জোড়া লাগে। রঞ্জিত, মঞ্জু আর মায়ার গল্প এটাই প্রমাণ করে যে রক্তের সম্পর্ক আর হৃদয়ের ভালোবাসা যে কোনো দূরত্ব, যে কোনো ভুল বোঝাবুঝির চেয়ে বড়। বন্ধুরা, যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে এটি শেয়ার করো, আর কোথা থেকে তুমি এই গল্প পড়ছ তা জানাতে ভুলো না।